আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আত্রাই নদীতে নিয়ে আসলাম আপনাদের। তো এটা নজিপুরের থেকেই মহাদেবপুর আসে, মূলত এটা ইন্ডিয়া থেকে আসে। তো আপনাদের দেখানোর জন্য আর কি। আর নজিপুরের তুলনায় এখানকার ব্রিজের ভিউ এবং হলো নদীর ভিউ আসলে অনেক সুন্দর। তো আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, একই জিনিস বারবার দেখতে চান না, এজন্যই আর কি এখানে আজকে নিয়ে আসছি দেখতে। তো এখান থেকে যে ব্রিজের ভিউ সেটা প্লাস হলো নদীর ভিউ এখান থেকে দেখতে পাচ্ছেন আর কি। তো আশা করি ভিডিওটি আপনার পছন্দ হবে। এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। তো ওই ব্রিজে যাওয়ার কথা ছিল, কিন্তু সময়ের কারণে হয়তো যাওয়া যাবে না। আর এখানে অনেক বড় বড় পাখি উড়ে বেড়াচ্ছে, সব পাখির নাম হয়তো বা জানি না। তো আরও দামি মোবাইল থাকলে আপনাদের এই ক্যামেরা বন্দি করে দেখাতে পারতাম। অনেক বড় বড় পাখি আছে এখানে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমি অন্য পাশটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটু অপেক্ষা করেন, আমি অন্য আরেক পাশ দেখানোর চেষ্টা করতেছি। দক্ষিণ পাশ দেখাইছে, আর এটা হলো আমাদের নদীর উত্তর পাশ। তো এখানে একটা সুন্দর ঘাট আছে, আর ওই পাশে দুই তিনটা কিন্ডার গার্ডেন আছে, যেখানে এক দুটা লোক দেখা যাচ্ছে গোসল করতেছে ওই জায়গায়। সব মিলে এখানকার পরিবেশটা বলা যায় মোটামুটি সুন্দর। আর সামনে একটা ফিল্ড এবং শহীদ মিনার মিলে একটা সুন্দর জায়গা আর কি। তো গত মাসে আমার ডলার যা ইনকাম হয়েছে এগুলো স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অন্তত একটা ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার দিবেন। লাইক কমেন্ট যা আছে আছে, এখন শেয়ারের খুব প্রয়োজন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের আবার অন্য কোনো বিষয় নিয়ে দেখানো হবে। কথা ছিল নদীর কাছাকাছি থেকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সময় স্বল্পতার কারণে আর কি দেখানো গেল না। আর পাখিগুলো উড়ে বেড়াচ্ছে একদম মাথার উপর দিয়ে, সুন্দর এক দৃশ্য আর কি।